সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম।
হ্যাঁ হ্যাঁ, পুব পাড়া এখানে পুব পাড়া। আরে যেহেতু গরু ঢুকেছে,
আজ পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের হাড্ডিসার গাভী গরু।
এই যে বালার টিফিন খাবেন খাড়ায় আসো
এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার।
তো কইতা।
শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। বয়স কি? নতুন জোয়ান। দাম কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? ষাট। আপনার নিয়ত কেমন বিক্রির? ছেষট্টি থেকে সাতষট্টি। ছেষট্টি থেকে সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, বয়স কি? জোয়ান। কত দাম রাখছেন? জি, এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
আশি আশি ভাঙবা
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন বিক্রি?
পঁচাশি হলে বেঁচে গেলাম।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুর বয়স কি? জুয়ান বয়স। দাম কেমন রাখছেন?
দাম রাখছি সত্তর,
সত্তর হাজার। কত বলতেছে?
আটান্ন উনষাট, আটান্ন উনষাট,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
পঁয়ষট্টি, বাষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? চার দাঁত। দাম কেমন রাখছেন? বাহাত্তর হাজার। কত বলতেছে? সাতান্ন থেকে আটান্ন। টার্গেট কেমন করছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার এই গরুর বয়স কি? দুই দাঁত। কত চাচ্ছেন দাম? পঁচাশি হাজার। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন করছেন? ছিয়াত্তর। পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুটার বয়স কি? জুয়ান। দাম কত চাচ্ছেন? নব্বই হাজার। কত বলতেছে?
কেউ সত্তর বলে, কেউ সত্তরের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটা বয়স কি?
বয়স আমারটা ছয় দাঁতে ক্ষীর।
ছয় দাঁতের উপর খিল হইছে।
হ্যাঁ হ্যাঁ।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ছিয়াত্তর,
ছিয়াত্তর। কত বলতেছে?
দাম বলতেছে বাষট্টি ষাট,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে বিক্রি?
নিয়ত সাতষট্টি আটষট্টি হলে ছাড় দেবো।
সাতষট্টি থেকে আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, বয়স কি?
ছয়টা
ছয় দাঁত। কত চাচ্ছেন দাম?
চাচ্ছি একশো দশ,
এক লক্ষ দশ। কত বলতেছে?
বলতেছে সত্তর পঁচাত্তর,
সত্তর থেকে পঁচাত্তর। নিয়ত কেমন আছে বিক্রি?
পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি ভাই? চার দাঁত। কত চাচ্ছেন দাম? নব্বই হাজার। কত বলতেছে? কত বলে?
এটা আপনার বলতেছে ছিয়াত্তর সাতাত্তর
সর্বোচ্চ সাতাত্তর বলছে। টার্গেট কেমন করছেন?
পঁচাশি
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বয়স কি? পুরাতন জোয়ান। দাম কেমন রাখছেন? নব্বই হাজার। কত বলতেছে?
সত্তর বাহাত্তর
সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন করছেন?
পঁচাত্তর ছিয়াত্তর হলে ছাড়ে দেবো।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার এই গরুর বয়স কি?
হ্যাঁ, বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো বিশ,
এক লক্ষ বিশ। কত বলতেছে?
বলতেছে নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই। টার্গেট কেমন করছেন?
একশো।
এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি? ছয় দাঁত। দাম কত চাচ্ছেন? সত্তর হাজার। কত বলতেছে? ষাট। টার্গেট কেমন? পঁয়ষট্টি। ষাট থেকে পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি? নতুন জোয়ান। দাম কত চাচ্ছেন? এক লক্ষ দশ। কত বলতেছে? নব্বই। টার্গেট কেমন করছেন? এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই বয়স কি? ছয় দাঁত। দাম কেমন রাখছেন? এক লক্ষ দশ। কত বলতেছে? নব্বই। টার্গেট কেমন আছে বিক্রির? লাখের মধ্যে। এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাম
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
একশো দশ, একশো দশ, একশো এ মনে করে আট, পঁচাশি, নব্বই, নব্বই ভাঙে, এর বেশি নয়।
এক লক্ষ দশ। কত বলতেছে? ঠিক নাই, কাস্টমারের ঠিক নাই। কত হইলে বিক্রি করবেন?
একশো পাঁচ হলে ছাড়ে দেবো।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ,
এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি ভাই? চার দাঁত। কত দাম রাখছেন?
দাম তো রাখছি আশি,
আশি হাজার। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি থেকে ছিষট্টি। টার্গেট কেমন করছেন?
সত্তর পার।
সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। গাভীটার বয়স কি? নতুন জোয়ান। কত চাচ্ছেন দাম? এক লক্ষ পনেরো। এখন কি দুধ হচ্ছে? কতটুকু হয়? এখনো দশ কেজি বাচ্চা বাদ দিয়ে। কত হইলে বিক্রি করবেন? নব্বইয়ের উপর। নব্বই হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের হাড্ডিসার গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।